চাঁদপুরে বঙ্গবন্ধু আন্ত:কলেজ ফুটবলের মতলব উত্তর ছেঙ্গারচর সরকারি ডিগ্রি কলেজকে হারিয়ে চ্যাম্পিয়ন ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজ। জসিমউদ্দিনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
শুক্রবার বিকেলে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজ ও মতলব উত্তরের ছেঙ্গারচর সরকারি ডিগ্রি কলেজ। ফরিদগঞ্জের দলটি মতলব উত্তর ছেঙ্গারচর সরকারি ডিগ্রি কলেজের সাথে চার এক গোলে জয়লাভ করে। খেলার শুরু থেকেই দুই উপজেলার ফুটবলাররা গোল দেওয়ার জন্য আক্রমণ এবং পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা শুরু করেন। ফাইনাল খেলায় ফরিদগঞ্জের ফুটবলার রায়হান পুষ্প প্রথম গোল দিয়ে যাত্রা শুরু করেন ফরিদগঞ্জের দলটি। রেফারির শেষ বাঁশি বাজা পর্যন্ত ফাইনালে হ্যাট্রিক করেন ফরিদগঞ্জের তিন নম্বর জার্সি পরিহিত ফুটবলার রায়হান পুষ্প। খেলার প্রথমার্ধে ফরিদগঞ্জ দুই ও ছেঙ্গারচর এক গোল করেন। ফরিদগঞ্জের পক্ষে গোল করেন রায়হান ও রাজু এবং ছেঙ্গারচরের পক্ষে গোল করেন মিনহাজুল। খেলার দ্বিতীয়ার্ধে মতলবের দলটি গোল পরিশোধ করার জন্য আক্রমণ শুরু করলেও ফরিদগঞ্জের দলটি জয়সূচক গোল দিয়ে চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। খেলার দ্বিতীয়ার্ধে ফরিদগঞ্জের হয়ে দুইটি গোল করে রায়হান। ফাইনালে অংশ নেওয়া দুই দলের বিভাগীয় পর্যায়ে খেলার সুযোগ পেয়েছে অনেক আগেই। ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও জেলা প্রশাসক কামরুল হাসান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার ঢাকা শাহাদাত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বশির আহমেদ, অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায়, স্বাধীনতা পদকপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা ডাক্তার সৈয়দা বদরুন নাহার, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা বাবু ও জেলা ক্রীড়া অফিসার তারিকুল ইসলাম।